Welcome back to our channel. আমি মোনা, তোমরা দেখছো আমার চ্যানেল ছোট্ট মেয়ে। তো এখন ছোট্ট মেয়ে কোথায় যাচ্ছে বলো তো? যাচ্ছি shopping করতে। কালকে একটু পিকনিক প্ল্যান আছে, যেহেতু সানডে, তো পিকনিকে যাব ওদের অফিসের থেকে। তো কিছু ড্রেস কিনতে আমরা যাচ্ছি শপিংয়ে মলে। তো মলে কী কী কিনি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ততক্ষণের জন্য দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যারা যারা নতুন আমরা ভিউয়ার্স আছো প্লিজ সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। গাইজ আমরা পৌঁছে গেছি বাজার কলকাতা, এখন ঢুকবো না কি কি পছন্দ হবে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো। কিন্তু বুঝে পাচ্ছি না কোনটা নিব। বরের জন্য জিনিস কিনতে আসলে সত্যিই কনফিউজ। এইটা একটা ব্লুর মধ্যে আছে আর এইটা একটা মানে মেরুনের মধ্যে আছে, বাট কোনটা নিবো বুঝে পাচ্ছি না। এই যে আমার মেয়ে যা শুরু করছে, বাপরে, ওকে নিয়ে আমি বাজার করতে আসবো না আর। বাপরে বাপ, কোথায় গিয়ে কোথায় চলে যাচ্ছে। কি হলো? হ্যাঁ না, ব্যাগ নাও, ধরো, চলো। shopping করছো? এই যে তুমি তো যাচ্ছ, বাবার জন্য ড্রেস কিনবো তো, চলো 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 চলো। ওইদিকে না, ওইদিকে না, এইদিকে এদিকে এদিকে, এখানে আছে বাবার জামা কিনবো তো। ওর জন্য কিছু কিনে নিই। তো এটা হচ্ছে ছেলেদের কাউন্টার, তো ছেলেদের এখান থেকে কিছু কিনে নিয়ে তারপরে আমার ওখানে যাবো। দেখো ওর বাবার জন্য কোট পছন্দ করছে। হালাই যাবা কিন্তু, বলে দিচ্ছি কিন্তু, কোথায় যাবা? বাইরে আমরা বলে যাবো তো, পড়ে যাবা, পড়ে যাবা। মেয়েদের কালেকশন, লেডিস কালেকশন।
এসেছিলাম, এটা হচ্ছে বেবি কাউন্টার, মানে বাচ্চাদের জিনিস পাওয়া যায় এখানে। তো দেখতেই পাচ্ছ বাচ্চাদের কাউন্টারে ঢুকে গেছি, তো প্রচুর বাচ্চা কাচ্চা। তো এটা পুরোটাই বাচ্চাদের কালেকশন আছে। তো আমি ওখান থেকে আমার মেয়ের জন্য একটা ড্রেস নিয়ে নিয়েছিলাম। দেখো ওর অবস্থা কি করছিল পাগল করে। মানে বাচ্চা নিয়ে shopping করা খুব টাফ সত্যিকারে যা বলতে। আমি তো ওর বাবাকে ছাড়াই ফার্স্ট টাইম shopping করতে আসছি ওকে নিয়ে, আমি পাগল হয়ে গেছি। দেখতেই পাচ্ছ চারিদিকে লটালটি করছে, যারা ওখানে কাজ করছিল তারাই ওকে সামলাচ্ছিলো আর আমি shopping করছি, যা সত্যি কথা। যাই হোক, তো আমার শপিংটা হয়ে গেল, এখন বেরিয়ে যাচ্ছি। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে।
মল থেকে তো চলে আসলাম, বাট খুব হ্যারেঞ্জমেন্ট হয়েছি আমি সত্যিকারে। এই ফার্স্ট টাইম ওকে নিয়ে একা গেছি মলে shopping করতে, বাট আর জীবনেও যাবো না। বাপরে, এত জ্বালায় কি বলবো, ওর বাবা না থাকলে তো আমি পাগল হয়ে যাই। ভিডিওটা কেমন লাগলো জানি ভালো লাগবে, তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখাবে নতুন একটা ব্লগে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।
গাইজ, ভেবেছিলাম ভিডিওটা শেষ করে দেবো, বাট পরে আমি কি করলাম তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু পিকনিকে যাব, তো চলে আসছি পার্লারে ভ্রু প্লাক করতে। তো এখানে আমি ভ্রু প্লাক করতে বসে পড়েছি গাইজ। তো দেখতেই পারছো এখানে যে দিদিটা ভ্রু প্লাক করতেছে, আমার সাবস্ক্রাইবার ইয়ে মানে আমাকে ফলো করে। তো আমার ভ্রু প্লাকটা হয়ে গেছে। দেখো ভ্রু প্লাক করলে মুখটা কত ফ্রেশ লাগে, ভালোও লাগছে তাই না? দিদিটাও হাসছে। তো চলো দেখাবে নতুন একটা ভিডিওতে। তো আমি এখন বাড়ি চলে যাব। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে। Tata, bye bye.